আপনি যদি চান যে আপনার এই পোস্টটি সবাই দেখতে পারবে, কিন্তু কিছু লোকের মাঝে আপনি এই পোস্টটি দেখাতে চান না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ফেসবুকে কিভাবে এই সেটআপটি আপনারা চালু করবেন, চলুন তা দেখে নেই। ফেসবুক অ্যাপসে প্রবেশ করব, দেন আমরা হোয়াটস অন your mind এখানে সাইটে আমরা ক্লিক করব। এরপর গ্যালারি থেকে আমরা যে কোনো ভিডিও বা পিকচার সিলেক্ট করব। দেন আমরা পাবলিক অথবা অনেকের ফ্রেন্ডস থাকতে পারে, এখানে আমরা ক্লিক করব। দেন সি মোর এখানে আমরা ক্লিক করব। ফ্রেন্ডস অ্যাকসেপ্ট এই অপশনটিতে এখন আমরা ক্লিক করব। দেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যাকে আমরা ভিডিওটি দেখাতে চাই না, সাইডে মাইনাস চিহ্ন দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করলেই লাল বোল্ট এরকম চলে আসবে। আমাদের ভিডিওটি বা আমাদের পোস্টটি আমরা যাদেরকে আমরা দেখাতে চাই না আর বাকি সবাই দেখতে পারবে, সাইটে আমরা ক্লিক করব। এরপর আমরা ডানে ক্লিক করব, তাহলে আমাদের কাজ শেষ। আমরা এখন যদি এই পোস্টটি আমরা পোস্ট করে দেই তাহলে সবাই দেখতে পারবে, কিন্তু যাদেরকে আমরা এখানে সিলেক্ট করে মাইনাস করে দিলাম তারা বাদে সবাই দেখতে পারবে, শুধু তারাই দেখতে পারবে না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।